নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ডিম আর সোয়াবিনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা ভাতের সঙ্গে খাওয়া যেতে পারে, যে কোনো চিকেনের স্বাদকে তোমাদের ভুলিয়ে দিতে পারে। তো প্রথমে আমি সোয়াবিনটাকে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবার আমি কড়াইতে দিয়ে জল শুদ্ধ সোয়াবিনটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কি হবে, সোয়াবিনটা ভালোভাবে নরম হয়ে যাবে। এই দেখো, এবারে আমি কড়াইতে জল সমেত সোয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার ফুটিয়ে এলে এটাকে নামিয়ে নেব। দেখো সুন্দরভাবে ফুটেও গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা জল এর মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায় আর জলটা চিপতে সুবিধে হয়। দেখো এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর জলটা মেশানোর পরে দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে চেপে জলটাকে আমি বের করে নেব। সম্পূর্ণ সোয়াবিনটা ভালোভাবে এবার হাতের সাহায্যে চেপে আমি সোয়াবিনটাকে সুন্দর করে রেখে দেবো। দেখো বেশ নরম ও তুলতুলে হয়েছে, খেতেও আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটি যদি এইভাবে তোমরা আমার মতো করে ট্রাই করো। তো প্রথমে এক সোয়াবিনটা দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ রসুন পেস্ট, এক চামচ আদার পেস্ট। দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ মশলাপাতিগুলো আমার এই সোয়াবিনের সঙ্গে মিশে যায় সুন্দরভাবে। এইভাবে হাতের সাহায্যে তোমাদের সম্পূর্ণ মশলাটাকে সোয়াবিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটি ঝটপট তৈরি করা যায়। অনেক রকমের সোয়াবিনের রেসিপি তোমরা খেয়েছো, আশা করি এই রেসিপিটি খেয়ে দেখো, তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। গরম করার পর এবার সোয়াবিনগুলো আস্তে আস্তে করে এই তেলের মধ্যে আমি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর সোয়াবিনগুলো ভালোভাবে লালচে করে তোমাদের ভেজে নিতে হবে। পুরো সোয়াবিনের যে ডিমটা আমি মশলাপাতিগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা পুরোটা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে সোয়াবিনটাকে সুন্দর করে লালচে করে ভেজে নেব।
দেখো সোয়াবিনগুলো প্রায় লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে সব সোয়াবিনগুলো হালকা হাতে আবারও ভেজে আমি এগুলোকে তুলে নেব। সম্পূর্ণ সোয়াবিনটাকে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা তেজপাতা, তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যাতে করে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো এবার পেঁয়াজটা দিয়ে আমি হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমাটো। টমাটোটা দিলে পরে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে পেঁয়াজটা গলেও যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ রসুন পেস্ট, এক চামচ আদার পেস্ট, তারপর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি এটা নেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালোভাবে কষতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা এখান থেকে চলে যায়। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দেড় চামচের মতো আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে এক চামচও দিতে পারো। আর তারপর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষে নেব। যেহেতু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা আমি যোগ করেছিলাম, তার জন্য আমি মশলাটাকে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেলে এখান থেকে তেল ছাড়তে শুরু করলে এরপর দিয়ে দেবো সোয়াবিনগুলোকে যে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেবো যাতে করে মশলাপাতিগুলো সোয়াবিনের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার দেখো ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার আমি এটাকে ফুটতে দিতে হবে যাতে সোয়াবিনটা গা মাখা গা মাখা হয়ে আসে। তারপর দেখো সোয়াবিনটা প্রায় ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপর একটু গামাখা হয়ে গেলে আমি এখান থেকে নামিয়ে নেব। দেখো সুন্দর দেখতেও লাগছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গুঁড়োটা দিয়ে কিছুটা চাপা দিয়ে এখান থেকে নামিয়ে নেবে। তারপর দেখবে গন্ধটা এর মধ্যে যে গরম মশলাটা দিয়েছিলে সেটা এই মশলাটার সঙ্গে ভালোভাবে মিশে যাবে বা সোয়াবিনের সঙ্গে ভালোভাবে মিশে যাবে, গন্ধটাও বেশ সুন্দর উঠবে, খেতেও দুর্দান্ত লাগবে। তোমরা যদি এই রেসিপিটি আমার মতো করে ট্রাই করো। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।